১ ডিসেম্বর থেকেই কার্যকর ১:৫ অনুপাত। সরকারি কর্মচারীদের বেতন কাঠামোয় সবচেয়ে বড় রদবদল। টানা বৈঠকের পর পে কমিশনের জরুরি ঘোষণা, ডিসেম্বরের মধ্যেই সব গ্রেডে বেতন সমন্বয় সম্পন্নের আদেশ। আজকে এই গুরুত্বপূর্ণ নিউজটি আমার দেশ পত্রিকায় প্রকাশিত হয়েছে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। আর যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, তারা দয়া করে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দেন। আজকের সবচেয়ে বড় এবং বহু প্রতীক্ষিত ঘোষণাটি অবশেষে স্পষ্ট হয়ে গেল। জরুরি বৈঠক শেষ হওয়ার সঙ্গে সঙ্গে নিশ্চিত করা হয়েছে, ১ ডিসেম্বর থেকেই সরকারি কর্মচারীদের জন্য নতুন ১:৫ অনুপাত কার্যকর হবে। দীর্ঘদিনের দাবি, অসংখ্য আলোচনার পর আজ শেষ হলো অপেক্ষা। আজ সকাল ১০টা থেকে শুরু হয় এই বৈঠক। বৈঠকে উপস্থিত ছিলেন পে কমিশনের সদস্য, জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রতিনিধি, অর্থ বিভাগের উচ্চ পর্যায়ের কর্মকর্তা এবং প্রধান উপদেষ্টার অনুমোদিত প্রতিনিধি দল। বৈঠকের শুরুতে তুলে ধরা হয় চলতি বেতন কাঠামোর সমস্যাগুলো, বিশেষ করে গ্রেড ভেদে বেতন ব্যবধান, নিম্ন গ্রেডের আর্থিক সংকট এবং মাঠ প্রশাসনের বাস্তব জটিলতা। একাধিক প্রতিবেদন উপস্থাপন করা হয়, যেখানে স্পষ্ট উল্লেখ ছিল, বর্তমান কাঠামোতে নিম্ন গ্রেডের কর্মচারীরা অর্থনৈতিক চাপ সামলাতে পারছেন না। মূল্যস্ফীতি, ভাড়া, নিত্যপণ্যের দাম সবকিছু বেতনের সাথে তুলনাহীন হয়ে গেছে। এই বাস্তবতার উপর ভিত্তি করে অনুপাত পরিবর্তনের প্রয়োজনীয়তা আবারও সামনে এসেছে। সব রিপোর্ট পর্যালোচনা শেষে প্রধান উপদেষ্টার নির্দেশ পড়ে শোনানো হয়, অনুপাত পরিবর্তন আর দেরি করা যাবে না, নতুন কাঠামো ১ ডিসেম্বর থেকেই কার্যকর করতে হবে। এই নির্দেশ শুনেই বৈঠকে উপস্থিত সদস্যদের মধ্যে এক ধরনের স্পষ্টতা আসে। এবার আর আলোচনায় ঘুরপাক নয়, সরাসরি সিদ্ধান্ত নেওয়ার সময়। অর্থ বিভাগ জানায়, নতুন অনুপাত বাস্তবায়নে কিছু বাড়তি বাজেট লাগলেও সেটা কোনোভাবেই দেশের সামগ্রিক অর্থনৈতিক স্থিতিশীলতাকে ক্ষতিগ্রস্ত করবে না। প্রয়োজনে কিছু খাত থেকে তহবিল পুনর্বিন্যাস করেই নতুন কাঠামো বহাল রাখা সম্ভব। এমনকি উন্নয়ন খাতে কোনো কাটছাঁট করার প্রয়োজন হবে না। পে কমিশন জানায়, ১:৫ অনুপাত চালু হলে বেতন ব্যবধান কমবে, নিম্ন গ্রেডে বেশি সুবিধা আসবে এবং বেতন কাঠামো আরও ভারসাম্যপূর্ণ হবে। মোট ২২ লাখেরও বেশি সরকারি কর্মচারী সরাসরি উপকৃত হবেন। বৈঠকের দ্বিতীয় পর্বে বিস্তারিত আলোচনা হয় নতুন অনুপাত বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে। সিদ্ধান্ত হয়, বাস্তবায়ন হবে ৩ ধাপে। প্রথম ধাপ, সকল গ্রেডের নতুন বেতন স্কেল অফিসগুলোর কাছে পাঠানো হবে। প্রতিটি দপ্তরে নতুন হিসাব অনুযায়ী বেতন প্রস্তুত করতে নির্দেশনা দেওয়া হবে। দ্বিতীয় ধাপ, ডিসেম্বর মাসের নতুন স্ল্যাবে নতুন অনুপাত যুক্ত করে বেতন হিসাব তৈরি করা হবে। অর্থাৎ ১ ডিসেম্বর থেকেই কার্যকর মনে করে সে মাসের বেতন হিসাব হবে নতুন কাঠামো অনুযায়ী। তৃতীয় ধাপ, গ্যাজেট প্রকাশ করে নতুন কাঠামোকে আইনগত স্বীকৃতি দেওয়া হবে। এই ধাপটিও শেষ পর্যায়ে রয়েছে। নতুন অনুপাত চালু হলে যেসব পরিবর্তন আসবে তা বৈঠকে স্পষ্ট করে বলা হয়। সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের ব্যবধান সর্বোচ্চ ৫ গুণে নামিয়ে আনা হবে। নিচু গ্রেডের বেতন সবচেয়ে বেশি বাড়বে।
মাঝারি গ্রেডে ধাপ বেঁধে সমন্বয় আসবে। উচ্চ গ্রেডেও ব্যবধান কমানো হবে। পেনশন হিসাবেও নতুন অনুপাত অনুসরণ করা হবে। ইনক্রিমেন্ট কাঠামো কিছুটা বদলাবে। ভবিষ্যতের পে রিভিউ আরও সহজ হবে। বৈঠকে আরও জানানো হয়, অনেকদিন ধরে মাঠ পর্যায়ের কর্মকর্তারা রিপোর্ট পাঠাচ্ছিলেন যে বর্তমান কাঠামোতে কাজের চাপ, ব্যয় এবং বেতন পরস্পরের সাথে মানানসই নয়। এই রিপোর্টগুলি সিদ্ধান্ত গ্রহণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ঘোষণা আসার পরই বিভিন্ন দপ্তরে শুরু হয় আলোচনা। অনেক কর্মচারী অবাক হয়ে বলেন, এটা এত দ্রুত হবে ভাবিনি। কেউ কেউ আনন্দে সহকর্মীদের সাথে খবর শেয়ার করেন। অনেকে বলেন, আমাদের বেতনের এই সমন্বয় খুব প্রয়োজন ছিল। সরকারি শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে স্বাস্থ্য খাত, প্রশাসন, প্রকৌশল সব জায়গায় খবরটি ছড়িয়ে পড়ে। নিম্ন গ্রেডের কর্মচারীরা সবচেয়ে বেশি আনন্দ প্রকাশ করে। তারা সরাসরি বলেন, এটা না হলে পরিবার চালানো কঠিন হয়ে যাচ্ছিল। অর্থ মন্ত্রণালয় আরও জানায়, এই পরিবর্তন দেশের বাজেটে কোনো ধরনের অস্থিরতা তৈরি করবে না, বরং নতুন কাঠামো বেতন সমতা বাড়াবে এবং কর্মক্ষমতা উন্নত করবে। দেশের আর্থিক ব্যবস্থাপনায় দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা আনবে বলে জানা গেছে। বৈঠকের শেষ মুহূর্তে সদস্যরা আরও কয়েকটি বিষয় আলোচনা করেন, যেমন গ্রেড রিফর্ম, কর্মদক্ষতা ভিত্তিক অতিরিক্ত সুবিধা, অতিরিক্ত ভাতা রিভিউ এবং পেনশন স্কেল আপডেট। তবে এসব বিষয় পরবর্তী বৈঠকে চূড়ান্ত করা হবে। আজকের পুরো বৈঠক শেষে প্রেস ব্রিফিংয়ে শুধু একটি সিদ্ধান্ত আনুষ্ঠানিক করা হয়, ১ ডিসেম্বর থেকেই নতুন ১:৫ অনুপাত কার্যকর। এই ঘোষণা দেওয়ার পর থেকেই কর্মচারীদের মধ্যে উৎসবমুখর পরিবেশ তৈরি হয়। এই সিদ্ধান্ত কার্যকর হলে বেতন কাঠামোর বৈষম্য কমবে, নিম্ন গ্রেডের আর্থিক স্বস্তি বাড়বে, মাঝে গ্রেডের কর্মচারীরা পাবেন ধাপে ধাপে বাড়তি সুবিধা, উচ্চ গ্রেডে বেতন ব্যবধান কমবে, সরকারি খাতে কর্ম উদ্দীপনা বাড়বে, দেশব্যাপী প্রশাসনিক স্থিতিশীলতা আরও শক্তিশালী হবে। সবশেষে প্রধান উপদেষ্টার বার্তা পড়ে শোনানো হয়। রাষ্ট্রের সেবা প্রদানের দায়িত্ব যাদের কাঁধে, তাদের প্রাপ্য সম্মান এবং ন্যায্যতা নিশ্চিত করাই আজকের এই সিদ্ধান্তের মূল উদ্দেশ্য। প্রত্যেক কর্মচারী যেন তার পরিবার এবং দায়িত্ব দুটোই সমানভাবে সামলাতে পারে, রাষ্ট্র সেই পথেই এগিয়ে যাচ্ছে। আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর একটাই, ১ ডিসেম্বর থেকে ১:৫ অনুপাত কার্যকর।